আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজকে তো নিয়ে আসলাম আপনাদের জন্য একেবারে লেটেস্ট একটা এমব্রয়ডারি ওয়ার্কের Borka কালেকশন নিয়ে। আর ব্ল্যাক এর মধ্যে এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে থাকছে। আমি একটু ডিটেইলসে দেখিয়ে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় 7 নম্বর বিল্ডিং এর 81 নম্বর দোকান। আসলে পরে Multi Hijab Collection চলে আসতে পারেন। ভিউয়ার্স, ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু ব্ল্যাক কালার থাকছে, আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। jaffran ফেব্রিক্সের মধ্যে একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্স। আর এমব্রয়ডারি ওয়ার্কের কোয়ালিটিটা আপনারা দেখেন কতটা সুন্দরভাবে সুইং কোয়ালিটি করে দেওয়া আছে জরি সুতা দিয়ে। অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকছে এবং সামনে এবং পিছনে দুই পোর্শনে কিন্তু আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। সামনে এবং পিছনে সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। যারা একেবারে স্টোন কম পছন্দ করেন আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দর থাকছে। এটা থাকছে স্লিভের পোর্শনটা। স্লিভের পোর্শনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা প্লাজো স্টাইলের স্লিভ করে দেওয়া আছে। বেশ সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ পেয়ে যাবেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনার ফিতা ইউজ করে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা, সেম ফেব্রিক্সের এই হিজাবটা থাকছে। এটা থাকছে হিজাবটা। আর হিজাবের এক পোর্শনে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে আর এবং কন্ট্রাস্ট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর দুইটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটা কালার হচ্ছে নোট কালারের মধ্যে। আপুরা এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে আপনাদের, একেবারে ইউনিক একটা কালার থাকছে। এটা থাকছে নোট কালারের মধ্যে। বেশ, এই থাকছে দুইটা কালার। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 2250। 2250 টাকা হলে আপনারা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের বোরকাটা পারচেস করতে পারেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।